ভাইরে, আপনারা একটা জিনিস চিন্তা করে দেখেছেন? আমাদের প্রিয় নেত্রী মানবতার আম্মু জাতীয় আপা শেখ হাসিনাকে যেদিন রায় দেওয়া হয়েছে সেদিনের পর থেকেই দেশে ভূমিকম্প শুরু হয়েছে। প্রতিদিনই দেশের কোনো না কোনো জায়গায় ভূমিকম্প হচ্ছে। এই ভূমিকম্পের ভয় তো ঢাকা শহর থেকে অর্ধেক মানুষ চলে গেছে। এখন দেশের মানুষের উচিত আপার রায় প্রত্যাখ্যান করে আপাকে দেশে ফিরিয়ে আনা, আর ইউনূসের উচিত ক্ষমতা থেকে সরে গিয়ে আপাকে ক্ষমতা বসিয়ে দেওয়া। এটা যদি না করেন তাহলে পুরো দেশ কিন্তু জাপান হয়ে যাবে। আউলিয়া মুফতি গাউসুল আজম হাসিনা আপা কিন্তু বলেছেন, এটা আল্লাহর খেলা, আমাকে দণ্ড দিল আর তারপরেই ব্যাপকভাবে ভূমিকম্প শুরু। জি আপা, আপনি সঠিক বলেছেন। আপনার মতো একজন জান্নাতি মহিলাকে ব্যাপক অপমান করে দেশ থেকে বের করে দিয়েছে এই অকৃতজ্ঞ জাতি। যে জাতির জন্য আপনি এত স্যাক্রিফাইস করলেন, মেট্রো রেল বানিয়ে দিলেন, পদ্মা সেতু বানিয়ে দিলেন, কর্ণফুলী টানেল বানিয়ে দিলেন, দেশ থেকে 28 লক্ষ কোটি টাকা পাচার করলেন, আয়নাঘর বানালেন, নিরীহ মানুষকে ডিম থেরাপি দিলেন, সে জাতি আপনাকে চরম অপমান করে দেশ থেকে বের করে দিল। আল্লাহ তো এটা মোটেও সহ্য করবেন না। আমার মাঝে মধ্যে খুব আফসোস হয় এই ভেবে আপার সাজানো গোছানো ইউরোপ আমেরিকা দেশটা ইউনূস এসে জাপান বানিয়ে দিল। এখন ঘুমাতে যাওয়ার আগেও শুনি ভূমিকম্প হয়েছে, আর ঘুম থেকে উঠেও শুনি ভূমিকম্প হয়েছে। বাংলার মানুষ যে কি আতঙ্কে দিন পার করছে সেটা ইউনূস সরকার বুঝতেই পারছে না। আপনাদের মনে এখন প্রশ্ন জাগতে পারে, আপা যখন দেশে ছিল তখন এত ভূমিকম্প হতো না, তাহলে এখন কেন এত ভূমিকম্প হচ্ছে? এর সোজা উত্তর হলো, আপা যখন দেশে ছিলেন তখন উনি সারাদিন দেশে টুট মেরে বিদেশে টাকা পাচার করলেও সারা রাত তাহাজ্জুদ নামাজ পড়তেন। এখন আপা অভিমান করে তাহাজ্জুদের নামাজ পড়েন না, তাই তো দেশের এই অবস্থা। আমরা ছোটবেলায় স্কুলে শিখেছিলাম, ভূমিকম্প হলো পৃথিবীর ভূপৃষ্ঠের হঠাৎ কম্পন বা কাঁপুনি, যা মূলত ভূগর্ভে শক্তির আকস্মিক মুক্তির ফলে সৃষ্টি হয়। পৃথিবীর ভূপৃষ্ঠ কয়েকটি বিশাল টেকটনিক প্লেটে বিভক্ত। এই প্লেটগুলো পরস্পরের সাথে ধাক্কা খেলে, সরে গেলে বা আটকে থেকে চাপ জমে হঠাৎ ছিঁড়ে গেলে যে কম্পন সৃষ্টি হয় তাকেই ভূমিকম্প বলা হয়। ভূমিকম্প সাধারণত ফল্ট লাইনের বরাবর ঘটে, যেখানে প্লেটগুলো নড়াচড়া সবচেয়ে বেশি সক্রিয় থাকে। কখনো আগ্নেয়গিরির ভেতরে ম্যাগমার চাপও ভূমিকম্পের কারণ হতে পারে। ভূমিকম্পের তীব্রতা রিক্টার স্কেলে এবং প্রভাব বা ক্ষতির পরিমাণ মার্কেলি স্কেলে মাপা হয়। কিন্তু এখন আমরা নতুন করে শিখছি, মানবতার আম্মু শেখ হাসিনাকে দেশ থেকে বের করে দেওয়ার কারণে বাংলার আকাশ বাতাস রাগ করেছে, আর রায় শুনে মাটি ফাঁক হয়ে গেছে, যে কারণে দেশে ভূমিকম্পের সৃষ্টি হচ্ছে। ভাইরে, কি আর বলবো মনের কষ্টের কথা। চায়ের দোকানে বসে চা খাচ্ছিলাম, এক মুরব্বী বিড়ি টানতে টানতে কইল, এইসব ভূমিকম্প টুমিকম্প কিচ্ছু না, প্রিয় নেত্রী ম্যাডাম খালেদা জিয়া অসুস্থ, এই কারণে মাটি কান্না করতে করতে কেঁপে উঠছে। নেত্রী সুস্থ হয়ে গেলে দেশে আর ভূমিকম্প হবে না। এইসব শোনার পর ইচ্ছে করছিল নিজের কদম জোড়ায় নিজে টিপ মেরে ঘুমিয়ে যাই। কেউ বলছে নেত্রীর রায় শুনে দেশে ভূমিকম্প হচ্ছে, কেউ বলছে নেত্রী অসুস্থ বলে ভূমিকম্প হচ্ছে, আর আমি ভাবছি এত বছর সায়েন্স নিয়ে কি কারণে পড়াশোনা করলাম। যাই হোক, শেষমেশ আমি গোলাম হোসেন একটা কাজের কথা কই, এত ঘন ঘন ভূমিকম্প আমাদের কি ইঙ্গিত দিচ্ছে? মনে হয় বড় কোনো বিপদ আমাদের সামনে অপেক্ষা করছে। আল্লাহ সবাইকে হেফাজত করুন, আমিন।